Har Har Mahadev my Shree souls, কেমন আছো সবাই? তো যারা আমাকে নতুন দেখছো তাদের জন্য নিজের পরিচয়টা দিয়ে দিই। আমি Shri, psychic tarot reader, reiki grand master আর তোমাদের স্পিরিচুয়াল লাইফ কোচ। তো আমি এখানে কথা বলি অকাল্ট নিয়ে, স্পিরিচুয়ালিটি নিয়ে। সো যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো অবশ্যই আমার চ্যানেলে জয়েন করতে পারো, সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা প্রেস করে। ওকে, অ্যাকচুয়ালি আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে সেলফ লাভ। এখন এটা আমি প্রতিটা ভিডিওয়ে প্রায় বলে থাকি এবং তোমরাও শোনো, সেটা হচ্ছে নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসলে গোটা দুনিয়া তোমাকে ভালোবাসবে। এটা ভাইব্রেশনের ব্যাপার, ঠিক আছে? যে ভাইব্রেশনটা আমরা মহাবিশ্বে পাঠাবো সেটাই আমাদের কাছে পৌঁছবে, ফিরে পৌঁছবে, জাস্ট মানে সেই প্রতিফলিত হবে আর কি। তো তুমি নিজেকে ভালোবাসছো মানে, নিজেকে খেয়াল করছো মানে ডিভাইন বা ইউনিভার্স যেটাই বলো, তিনি বুঝছেন কি যে তুমি চাইছো সবাই তোমাকে ভালোবাসে, আর সেটা হবে। এখন এটা খুব সহজ কাজ নয়, নিজের প্রতি অবসেসড হওয়া, নিজেকে ভালোবাসা খুব একটা সহজ কাজ নয়। আমরা আমরা এটা অনেকে পারে, অনেকে পারি না। মানে অন্য কারোর আগে নিজের কথা ভাবতে গেলে আমাদের অনেক ভাবতে হয়। এবং এটা তো বেশিরভাগ দেখা যায় যে আমরা মানে বেশিরভাগ সময় না নিজেদের খুব ছোট করে ফেলি, নিজেদের দাম দিই না, নিজেদের ভ্যালু দিই না, নিজেদেরকে পাত্তা দিই না, মানে কারোর পায়ে পড়ে যাই লাইক ভালোবাসার জন্য, হ্যাঁ, বা মানে আমার কোনো ভ্যালুই নেই, লাইক এরকম একটা বিহেভ করি আমরা, মানে বেশিরভাগই আমি বলবো। তো সেই জায়গা থেকে এই যে বলছি আমি, এটা বলাটা খুব সোজা, সেলফ লাভ করো। কি করে ভাই, কি করে? এতদিন তো সামনের জনকে ভালোবেসে এসেছি, তাদের কথা ভেবে এসেছি, নিজেকে হঠাৎ করে এত ভালোবাসবো কি করে? তো সেই টেকনিকটা আমি আজকে নিয়ে এসেছি, কিভাবে নিজের বশীকরণ নিজে হয়ে যাবে, মানে নিজেকে নিজে, নিজের প্রতি নিজে বশ হয়ে যাবে, বশীকরণ করবে নিজেকে নিজের প্রতি। এত তো করো, এত তো শুনেছো, তাই না? একে বশ করা, তাকে বশ করে ফেলছে কেউ। নিজের বশ হয়ে যাও, দেখবে দুনিয়া তোমার বশ হয়ে গেছে। এটা যদি করতে পারো, এই টেকনিকটা ফলো করতে পারো, দেখবে গোটা দুনিয়া, তোমার মনের মানুষ তো ছেড়েই দাও, গোটা দুনিয়া তোমার পায়ে পড়ে গেছে এবং ভালোবাসা ভিক্ষা চাইছে। কেন? কারণ তুমি নিজেকে ভালোবেসে ফেলেছো। কে সো এক্সাইটেড?
তো অ্যাকচুয়ালি তার জন্য পুরো ভিডিওটা দেখো প্লিজ, এটা রিকোয়েস্ট করবো। ফার্স্ট অফ অল যেটা বলবো সেটা হচ্ছে আমাদের হার্ট চাকরা। আমাদের হার্ট চাকরা যখন ব্লক থাকে না তখন আমরা চেষ্টা করলেও আর নিজের প্রতি সেই জিনিসটা আনতে পারি না, সেই ফিলিংসটা আনতে পারি না। আমি অনেক তোমাদের টেকনিক দেখিয়েছি যেটাতে মানে আমি বলতে চেয়েছি নিজেকে ভালোবাসার জন্য, আয়না মিরর টেকনিক অনেক কিছু দেখিয়েছি, বাট সেগুলো করেও সেই আমি দেখেছি অনেক সময় আমার কমেন্টে হাস্যকর একটা কমেন্ট এসছে, মানে লাইক ওটা ফানি ভিডিও, যে নিজেকে বলা যায় তুমি কত সুন্দর, নিজেকে বলা I love you, করে দেখো না ভাই কি হয় রেজাল্ট। তোমার সামনের জনটা যার যার পায়ে তোমাকে পড়তে হচ্ছে সে তোমার উল্টে পায়ে পড়ে কি না। তো এটা অ্যাকচুয়ালি তাদের মাথায় ঢুকবে না যাদের হার্ট চাকরা অলরেডি ব্লক আছে। আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা বলি আমি, সেলফ লাভ আলাদা সেলফিশনেসের সাথে। এই দুনিয়ায় অনেক মানুষ পেয়ে যাবে যারা ভীষণ সেলফিশ, যারা শুধু নিজের কথা ভাবে, যারা অন্যকে কষ্ট দিয়েও আগে নিজেরটা বুঝে নেয়, তাদের জন্য কিন্তু এই জিনিসটা নয়। তারা কিন্তু নিজের বশ নয়, তাদেরকে কিন্তু কেউ ভালোবাসবে না। এই সেলফ লাভ আর সেলফিশনেসের মধ্যে একটা সরু সুতো যাচ্ছে, এই সুতোটা পার করলে হবে না। এই সুতোটা কি, ডিফারেন্সটা কি? সেলফ লাভ কখনো অন্যের ক্ষতি করে নিজেকে ভালোবাসার নাম নয়, কিন্তু সেলফিশনেস আগে নিজেরটা বুঝে নেব। দুটোতেই কিন্তু আমরা নিজের কথা ভাবছি। যখন কেউ তোমাকে যার নিড, কারণ তোমাকে দরকার হবে, তখন সেই সময় তুমি স্যাক্রিফাইস, ইয়েস অবভিয়াসলি সেই সময় স্যাক্রিফাইস করো, কিন্তু এরম নয় যে নিজের ভ্যালু নিজে করলে না, কারোর পায়ে পড়ে গেলে, সেটা ঠিক না। এখন এবার বলি যে সেলফ লাভ এটা কি করে করবে, কি মন্ত্র অ্যাকচুয়ালি। সো বুকে হাত রাখো হার্ট চাকরায়, আমাদের এখানে থাকে হার্ট চাকরা, যেটাকে আমাদের ওপেন করতে হবে নিজের জন্য, এবং বলো অহম প্রেমা, অহম প্রেমা। কতবার আমি বলতে চাই না, যে যতবার ইচ্ছা করতে পারো, লাইক দশ মিনিট থেকে শুরু করলে দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা। আর তোমরা সবাই হোপোনোপোনো টেকনিক সবাই আশা করি জানো।
I am sorry, please forgive me, thank you, I love you. So এটাও এ চ্যান্ট করতে পারো। এর সাথে ধরো আধা ঘন্টা, হাফ অ্যান আওয়ার, লাইক তুমি এটা করলে I am Prema and আধা ঘন্টা হোওপোনোপোনো, তুমি ভাবতে পারবে না কীভাবে কাজ হবে এ দুটোর একসাথে, মানে লাইক থাউজেন্ড টাইম বাড়িয়ে দেবে চান্সেস। লাইক তোমাকে তোমার আশেপাশের মানুষরা ভক্তি করবে, ভক্তি করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, পায়ে পড় ভিক্ষা চাইবে ভালোবাসা, যে এ একটুখানি আমার দিকে, লাইক আমি খুব অবাস্তব কথা বলছি না, মানে তোমাকে তোমার একটুখানি কি বলবো ধ্যান চাইবে যে একটুখানি আমার দিকে ধ্যান দিক। আমি কোনো জেন্ডার স্পেসিফিক বলছি না যে মানে জাস্ট প্রেমের বিষয়বস্তুতেই এই জিনিসটা হবে সেটা না, কোনো বন্ধু বা বান্ধবী, কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ তোমার কি বলবো আগ্রহ চাইবে যে এ একটু কথা বলুক, এ একটু আমার দিকে দেখুক, কথা বলুক, কিছু তো বলুক। লাইক হয় না যে সেলিব্রিটিরা এলে আমরা যেরকম একটা ভাব দেখাই, একটা সেলফি নেব, একটু কথা বলবো, একটা সাইন, এই অ্যাট্রাক্টনেসটা, এই অ্যাট্রাকটিভনেসটা তোমার মধ্যে কিন্তু চলে আসবে। তো দেরি আমার মনে হয় করা উচিত নয়, একদম শান্তভাবে বসো আর শুরু করে দাও। ওকে, তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।